কাহে যখন ঠিক না বালা মোশিবত আসুক অ্যাক্সিডেন্ট হোক আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর কাছে নেকির আশা রেখে এর মাধ্যমে ঠিক না জি হ্যাঁ আমার আব্বার ইন্তিকাল হয়ে যায় কিন্তু এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে অনেক উত্তম প্রতিদান দেবেন আমার আব্বাকে তো দেবেন কিন্তু আমাদেরকে আল্লাহ পাক কি করবেন উত্তম প্রতিদান দেবেন আমার স্বামী মারা গেছে এটা আমি ধৈর্য ধারণ করব আল্লাহর কাছে নেকির আশা রাখব তিনি তো নেকি পাবেন কিন্তু আমরাও নেকি পাবো এরপরে ধৈর্য ধারণ করি এইভাবে এক কথাই ক্ষেত্রে হোক অথবা ধন সম্পদের ক্ষয়ক্ষে ক্ষেত্রে হোক অসুখ বিসুখ ক্ষেত্রে অসুখ ছুটে না অসুখ ছাড়েন আপনার পিছনে যখন তখন বিভিন্ন রকম অসুখ হচ্ছে ধৈর্য ধারণ করেন নেকির আশা রাখেন যে আমার এই অসুখের মাধ্যমে কি হচ্ছে হচ্ছে হ্যাঁ অনেকের স্টোন হয়ে গেছে পেরেশান আছেন পেরেশান হয়ে না কোন খাতা মাফ হচ্ছে আল্লাহ পাকের অগ্নির কাছে আপনি যাচ্ছেন আরো কাছাকাছি হচ্ছেন তারপরে বড়ই নেকির আশা আপনি রাখেন এতে সাফ করেন জ্বর হচ্ছে যাকে জ্বর হয় না তাকে ভালো মানুষ বলে না বিকেল সাল্লাম জ্বর হচ্ছে সর্দি কাশি হচ্ছে কোনটাকে লস মনে করবেন না এর মাধ্যমে বড় আমার বেনিফিট লাভ হচ্ছে অনেক লাভ হচ্ছে নেকির আশা রাখবেন এবং সবসময় মনে রাখবেন এর উপর আমার জন্য বড় পুরস্কার রয়েছে সব রয়েছে আর মুসিবতের ক্ষেত্রে যদি ধৈর্য ধারণ না করেন তাহলে এই নেকি থেকে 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 প্রতিদান উত্তম বদলা বঞ্চিত হয়ে যাবেন আর হতভাগা সেই ব্যক্তি বদনসিব সেই ব্যক্তি যেই ব্যক্তির ওপর মুসিবত আসলো কিন্তু নেকি পেল না সেটা কে যে ধৈর্য হারা যে অধৈর্য বালা মুসিবতে অসন্তুষ্টি প্রকাশ করলো হাহার অবস্থা তার জীবনে অশান্তির তার শেষ নাই এই রকম যার হবে সেই ব্যক্তি বেশি ক্ষতিগ্রস্ত আর সেই ব্যক্তি হচ্ছে মাহরুম আপনি নেকিও পেলেন না আর প্লাস বিপদ আপদ আসলো লাভ কি করলেন বিপদ আপদ যেটা আসার ছিল ভাগ্যে আসলো নেকির আশাও রাখলেন না ধৈর্য ধারণ করলেন না যার ফলে লস আর লস বালা মুসিবত থেকেও বাঁচতে পারলেন না আর কিছু নেকি প্রতিদান আল্লাহর কাছে পেলেন না আরেকটি কথা মনে রাখবেন যে বান্দা যখন বিপদ আপদ তার মানে আল্লাহ তাকে ঘৃণা করেন না এটা আমাদের মূর্খ লোকদের সেন্স। জ্ঞান বুদ্ধি কম ইসলাম সম্পর্কে এলম কম তারা মনে করে যে লোকটার বিপদ আপদ ছুটে না তার লোকটা খারাপ তাই না বলে না বলে না আমাদের দেশের লোকেরা কোন যে পাপ করেছে ওর বাড়িতে বিপদের শেষ নেই বলে না বলে না এটা হচ্ছে ননসেন্স এটা গাল না কিন্তু আমি গালি উদ্দেশ্য বলছি আমাদের সবার কোন কোন এলাকায় এটা গাল হ্যাঁ গাল ননসেন্স যার জ্ঞান নেই জ্ঞানহীন লোক হ্যাঁ বিবেকহীন লোকের কথা এটা কিন্তু যারা জ্ঞানী মানুষ তাদের কথা শুনেন তাদের কথা হবে আল্লাহর কথা রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনি হাদিসের কথা মনে রাখবেন যে কাউকে যদি আল্লাহ পাক বালা মসিবত দিয়ে পরীক্ষা করেন এটা প্রমাণ করে যে আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে ওই বান্দা কি করে মহাবুত করে ভালোবাসে যার ফলে দুনিয়াতে কিছু সাজা শাস্তি দিয়ে দিয়ে বা একটু ক্ষয়ক্ষতির মাধ্যমে ওকে আমি পরিষ্কার করে নিয়ে আসি যাতে কবর আজব না হোক কারণে জাহান নামে আজাব যতই বড় আপনার বিপদ আপদ দুনিয়াতে হোক না কেন আগুনে তো জ্বালানো হয়নি হয়েছে নাকি কিন্তু জাহান নামে আগুনে জ্বলবেন কবরের জীবনে পাপি হইলে আগুনে জ্বলবেন চিন্তা করেন হ্যাঁ সাপে তো দংশন করেনি আপনার দুনিয়াতে সবসময় সাপে দংশন করছে এরকম তাই নি কিন্তু আপনাকে কবরে সাপে দংশন করবে কত রকমের যে আজাব রয়েছে তো ওই বড় আজব থেকে রক্ষা করার জন্য আল্লাহ আপনাকে চান যে ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর কাছে নিতে চান মনে করবেন যে কোন মানুষের উপর বালা মুসিবত আসে সেটা হচ্ছে আমার আলা আল্লাহ মাহাব্বাতিল্লাহ আবদেহি আল্লাহ পাক তাকে ভালোবাসেন এর এটি লক্ষণ হতে পারে যেমন কোন গুণা তার হয়েছে হ্যাঁ যেটা মাফ হবে এ বালা মুসিবতের মাধ্যমে অথবা আল্লাহ রব্বুল্লা তার জন্য এমন একটা উঁচা মর্যাদা রেখেছেন কিন্তু সেটা সে তার নেক আমল দিয়ে পৌঁছিতে পারেন তার শুধু ফরজে বাদদন্দি দিয়ে বা বেশ কিছু সুন্নত করে সেগুলো দিয়ে পৌঁছিতে পারে না হ্যাঁ অনেক নিচে থেকে যাচ্ছে ওখানে ওপরে পৌঁছাতে চান ওকে তখন আল্লাহ কি করেন ওইটাকে ওই ঘাটতি পূরণ করে ওপরে পৌঁছানোর জন্য বালা মুসিবত আল্লাহ রব আলম দিয়ে থাকেন আর তারপরে ধৈর্য ধারণ করে তখন ওখানে সেই ওপর মহলে সেই ব্যক্তি যেই ব্যক্তির বালামসিবতা সে পৌঁছে যায় এই মর্মে ত্রিমিজি মাজায় হাদিস রয়েছে আল্লামা আলবানী রহমা হাদিসটিকে হাদিসটিকে সাহিউজামে জামেতে হাসান বলেছেন আনসরত আল্লাহ তাহন থেকে বন্ধিত কালা পালায় বলছেন সাল্লাম যে বদলা বড় হয় আল্লাহর পক্ষ থেকে যত বড় বালা মুসিবত হয় যত বিপদ বড় হবে তত বেশি কি হবে তার বদলাও বড় আহ কৌমান যখন আল্লাহ কোন বান্দাকে কোন মানুষকে কোন মুসলিমকে ভালোবাসেন তখন তাকে আল্লাহ কিছু বালা মুসিবত দেন তখন তাকে কি করেন পরীক্ষা করেন তাকে কি করেন পরীক্ষা করেন বালা মুসিব্দ দেন স্পষ্ট না আল্লাহ যাকে ঘৃণা করেন তাকে বালা মুসিব্দ দেন এই কথা আছে কি না কি আছে ইন্নাল্লাহে যি আহাব্বা কওমান কোন সম্প্রদায়কে কে কোন গোষ্ঠীকে কোন পরিবারকে কোন ব্যক্তিকে যখন আল্লাহ ভালোবাসেন তখন কি করেন তাদের পরীক্ষা নিরীক্ষা করেন তাদের উপর বালা মুসিবত দেন ফামান রাজেয়া সেই বালা মুসিবতে যদি সন্তুষ্টি প্রকাশ করতে পারে রাজি থাকতে পারে রেজা ফালাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি রেজা রেজামন্দি রয়েছে অমান শাখে তার কেউ যদি আল্লাহর ওপর অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ এটা কি করলে তুমি করে করে করেন আমাদের লোকেরা সুহান আল্লাহ এটা তো সামান্য হল আল্লাহকে গালমন্দ করে গালমন্দ করে মনে করে যে সাড়ে তিন হাতের মানুষ কত জিকি হয়ে গেছে বিল্লাহ অথচ অখলে কালী ইনসান ও কত দুর্বল করে তোমাকে সৃষ্টি করা হয়েছে কত দুর্বল করে তোমাকে সৃষ্টি করা হয়েছে যে অসন্তুষ্টি প্রকাশ করে আল্লাহ ফকরুল আলমিনের নির্ধারিত ভাগ্যের ওপর ফালাহ সাখাত তার জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি রয়েছে আল্লাহ তার ওপর নারাজ হয়ে যায় অসন্তুষ্ট হয়ে যান যদি ধৈর্য ধারণ করতে চান তাহলে এর জন্য হ্যাবিট করতে হবে হ্যাঁ এর জন্য অভ্যস্ত হইতে হবে হ্যাঁ অগ্রিম প্রস্তুতি নিতে হয় নিতে হয় না হয় না